আজকে অনেক কষ্ট ভরা হৃদয় নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তার কারণটা হচ্ছে যে একসাথে ওঠা, একসাথে বসা, একসাথে নিজস্ব পথ চলা এবং দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিয়েই আমরা একসাথে চলাফেরা করেছি কত। আজকে আমাদের মাঝে আজকে আমাদের শাকিল ভাই নাই, উনি সিঙ্গাপুর প্রবাসী। আজকে দুঃখের সাথে স্মরণ করছে আমাদের মাঝে আমাদের কদর ভাই নাই, উনি মালয়েশিয়া প্রবাসী। আজকে আমাদের স্বপন ভাইও মাঝে সাঝে উনি মহুরি, উনিও হারিয়ে যায়।
আমি
আজকে আছে আসলাম, আমি, এই আমরাই। আজকে হয়তো বা আমাদের সোমারুল ভাই নাই, আজকে আমাদের এনাম ভাই নাই, আপন আপন পথে। তো জানি না আবার সবাই মহান রব্বুল আলামিন আমাদের দেশ এবং প্রবাসের সব ভাইকে এক জায়গায় করবে কিনা বা এক হব কিনা, আবার বাল্লা দেখা করাবে কিনা, সবাই দোয়া করবেন।
সেই সাথে আমাদের রিমন মামু নেই, আর আমাদের সিনিয়র বড় ভাই আরিফ ভাই নেই। তো
হ্যাঁ, আমাদের আরিফ ভাই নাই। তো আমাদের প্রবাসের যে সকল ভাইরা আজকে আমাদের মাঝে নাই, আপনারা অবশ্যই দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ যেন তাদের ভালো রাখে এবং ভালো কিছু করে তারা যেন দেশের মাটিতে আসতে পারে আর আমাদের সাথে যেন সবারই দেখা হয়, এটাই আপনাদের কাছে।
আর সাকিব ভাইকে আমি একটা মেসেজ দিতে চাই, সাকিব ভাই ওপারে ভালো থাকিস। আর অন্তর ভাই শুরুতে হাসি হাসি মুখে দুঃখ ভারাক্রান্ত মানে মনের বিষয়টা বলিছে, অনেকটা হয়ে গেছে, অনেকটা সেই শেখ হাসিনার উকিলের মতো মুখে হাসিনি বলছে, আমি মনে খুব কষ্ট পাচ্ছি।
ছেড়ে দাও, কেটে দাও,
যাই হোক।
কেটে দাও ভিডিওটা।